আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ডাক্তারের পরীক্ষা ছাড়া কিভাবে বুঝবেন গর্ভের সন্তান ছেলে না মেয়ে। প্রতিটা মায়েরই প্রত্যাশা থাকে তার গর্ভের সন্তানটি ছেলে কিনা মেয়ে তা জানার। ঘরোয়া কি পদ্ধতি অবলম্বন করে আপনি তা জানতে পারেন, তাই আজকে ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন গর্ভবতীর কাছে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশী সে কেমন আছে তা জানার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় তার গর্ভের শিশুটি ছেলে কিংবা মেয়ে। এটি প্রায় সকলের জন্য একটি মজার বিষয় বা আনন্দের বিষয় বা আগ্রহের বিষয় হয়ে দাঁড়ায়। বাবা মারও জানার আগ্রহের কমতি থাকে না। তবে ২০ সপ্তাহের আগে শিশুটির লিঙ্গ সম্পর্কে ডাক্তার জানাতে পারেন না। ২০ সপ্তাহ তো অনেক সময়, একটু চেষ্টা করলে আগে থেকে জানা যায় আপনার গর্ভের সন্তানটি কি হবে। এই ভিডিওতে আমরা এরকম কিছু উপসর্গ বা লক্ষণ তুলে ধরব যাতে সহজেই বুঝতে পারবেন গর্ভের সন্তানটি কি হতে চলেছে। প্রথম লক্ষণটি হচ্ছে খাবারের প্রতি আপনার আকর্ষণ। বেশিরভাগ মহিলা গর্ভাবস্থায় হরমোন ভারসাম্যহীনতায় ভোগে, যার ফলে তাদের মাঝে বিভিন্ন খাবার খাওয়ার প্রবল ইচ্ছা জাগে। আপনার খাদ্য নির্বাচন গর্ভস্থ শিশুর লিঙ্গ নির্ধারণ করতে পারে। আপনার যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবার ইচ্ছে হয় তাহলে সম্ভবত মেয়ে হবে। আর যদি ঝাল ও মশলাদার খাবার খাওয়ার প্রতি প্রবল ইচ্ছা জাগ্রত হয় তাহলে হয়তো আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে গর্ভাবস্থায় মর্নিং সিকনেস বা পেটে যদি সমস্যা দেখা দেয়। গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় যাদের সকালে বমি বা অন্য কোনো সমস্যা দেখা দেয়নি তারা ছেলে সন্তান প্রসব করেছে। আর যদি মেয়ে সন্তান গর্ভে থাকে সে সকল মায়েদের সকালে বমি, শারীরিক অসুস্থতা, পেটে ব্যথা কিংবা অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তৃতীয় লক্ষণটি হচ্ছে পেটের অবস্থান বা বাচ্চা কোন পাশে আছে তার উপর নির্ভর করে। গর্ভাবস্থায় পেট বেশি ভারী মনে হলে আপনার গর্ভে নিশ্চয়ই মেয়ে সন্তান আছে। আর যদি বাচ্চার ওজন কম অনুভূত হয় বা হালকা মনে হয় সেক্ষেত্রে গর্ভে ছেলে সন্তান আছে। তাছাড়া গর্ভের বাচ্চা যদি আপনার পেটের ডান দিকে বেশি নড়াচড়া করে বলে মনে হয় সেক্ষেত্রে শিশুটি মেয়ে। আর যদি সমস্ত পেট জুড়ে বা বাম দিকে বেশি অনুভূত হয় তাহলে গর্ভে ছেলে সন্তান আছে বলে নিশ্চিত হবেন। হার্টবিট রেট অন্যতম একটা মাধ্যম হচ্ছে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য।
ডাক্তারের নিকট চেক আপের সময় যখন ডাক্তার আপনার গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন পরীক্ষা করেন তখন তা লক্ষ্য রাখুন অথবা আল্ট্রাসাউন্ডের রিপোর্টে দেখুন কি লেখা আছে। হৃদস্পন্দন যদি 140 BPM এর বেশি অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে, আর যদি হৃদস্পন্দনের রেট 140 BPM এর কম হয় তাহলে গর্ভস্থ সন্তানটি ছেলে হবে।
ত্বকের সমস্যা কিংবা প্রচণ্ড ব্রণ দেখা দেওয়া। গর্ভাবস্থা আপনার সৌন্দর্যকে নষ্ট হয়ে যাচ্ছে, প্রচণ্ড ব্রণে মুখ ভরে গিয়েছে, তাহলে অবশ্যই আপনার কন্যা সন্তান হতে চলেছে। আর যদি আপনার চেহারা আগের থেকে বেশি ফুটে ওঠে বা লাবণ্যময়ী দেখা যায় তাহলে বুঝবেন আপনার গর্ভে পুত্র সন্তান আছে।
রিং টেস্ট বা আংটি দিয়ে পরীক্ষা। একটি আংটি সুতার মধ্যে বেঁধে নিন, তারপর আপনি শুয়ে আপনার পেটের উপর আংটিটি ঝুলিয়ে দিন। এবার আংটিটির গতিবিধি পর্যবেক্ষণ করুন। যদি আংটি আপনার মাথা ও পায়ের দিকে সমান সমান দুলতে থাকে তাহলে আপনার মেয়ে হবে, আর যদি আংটিটি গোল গোল ঘুরতে থাকে তাহলে আপনার ছেলে সন্তান হবে। ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু ওজন বৃদ্ধির সাথে সাথে পেট কিছুটা ফুলে গেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মেয়ে সন্তান গর্ভে থাকলে সাধারণত মায়ের সারা শরীরে মেদের পরিমাণ বৃদ্ধি পায়, এমনকি মুখেও, মানে মায়ের সারা শরীর ফুলা ফুলা মনে হতে পারে। সেক্ষেত্রে ধরে নিতে হবে গর্ভে কন্যা সন্তান আছে। ঘুমানোর অবস্থান। গর্ভকালীন সময়ে মায়েরা অনেক বেশি ক্লান্ত থাকেন, যার কারণে শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়েন বা অনেকেরই ঘুম আসতে দেরি হয়। ঘুমানোর সময় যদি বেশিরভাগ সময় বাম দিকে ফিরে ঘুমিয়ে থাকেন তবে বুঝতে হবে আপনার ছেলে সন্তান হবে। আর যদি ডান পাশ ফিরে ঘুমান অথবা কোন পাশ ফিরে ঘুমাচ্ছেন সেটা একেবারেই বুঝতে না পারেন, সেক্ষেত্রে বুঝে নিতে হবে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। আমরা এই ভিডিওতে ৮টি লক্ষণ তুলে ধরার চেষ্টা করেছি, যার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার গর্ভে ছেলে কিংবা মেয়ে আছে। এগুলো কোনোটাই পরীক্ষিত কোনো পদ্ধতি নয়। গর্ভে একজ্যাক্ট কি সন্তান আছে তা জানতে হলে অবশ্যই আল্ট্রাসাউন্ড করে জানতে হবে, সেটাও 100% কারেক্ট হবে কিনা বলা যায় না। মহান সৃষ্টিকর্তাই জানে আপনার গর্ভের বাচ্চা কি হতে চলেছে। তবে ছেলে কিংবা মেয়ে যাই হোক না কেন, আপনাদের মেন কনসার্ন হওয়া উচিত আপনার গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা, আপনি স্বাভাবিক বা নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা প্রসব করতে পারছেন কিনা। ছেলে বা মেয়ে যাই হোক সে তো আপনারই অংশ, তাই দুজনেই সমান ভালোবাসা পাওয়ার যোগ্য। তাই নিজের প্রতি যত্নশীল হন আর অনাগত সন্তান এমনকি আপনার সুস্থতা কামনা করছি। ভিডিওটা যদি ভালো লাগে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।